যে ভারত কি বলেছে একটু পড়ে দেখি শুনাই স্যার।
জি,
জি, আপনি যদি একটু দেখেন, এবার বাংলাদেশ থেকে স্থলপথে নয় ধরনের পণ্য আমদানিতে ভারতের নিষেধাজ্ঞা নতুন করে। হুম এবার বাংলাদেশ থেকে স্থলপথ দিয়ে নয় ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। শুক্রবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞার কথা জানানো হয়েছে। তবে বাংলাদেশ থেকে এইসব পণ্য আমদানির ক্ষেত্রে সমুদ্র বন্দর সমুদ্রপথে একটি পথ খোলা রেখেছে ভারত। বিজ্ঞপ্তি অনুযায়ী সমুদ্রের আহ সমুদ্রপথে মুম্বাইয়ের নাসোভা সেবা বন্দর দিয়ে এইসব বাংলাদেশি পণ্য ভারত যেতে পারবে। আর স্থলবন্দর দিয়ে আমদানি নিষিদ্ধ করা এইসব বাংলাদেশি পণ্যের মধ্যে রয়েছে কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা ও বিশেষ ধরনের কাপড়। আচ্ছা, জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে ভারত এই নয় ধরনের পণ্য রপ্তানি, বাংলাদেশ থেকে এগুলো রপ্তানি হয়েছে, রপ্তানি হয়েছে মোট চোদ্দ কোটি চুরানব্বই চুরানব্বই লাখ ডলার। আচ্ছা, এই চোদ্দ কোটি চুরানব্বই লাখ ডলারের মধ্যে চোদ্দ কোটি সাতাত্তর লাখ ডলারের পণ্য স্থলপথে পরিবহন করা হয়েছে, অর্থাৎ স্থলপথে বাংলাদেশ থেকে ভারতে গেছে। তার মানে নাইনটি নাইন শতাংশ, নব্বই শতাংশ স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে এই নয় ধরনের পণ্য রপ্তানি হয়েছে ভারতে। তাই সেই ক্ষেত্রে আপনার কাছে এখন ইতিমধ্যে আমাদের অনেক দর্শক যুক্ত হয়ে গেছেন আপনার আমাদের সাথে, সাধুবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। আপনারা লাইভটি একটু শেয়ার করে দেবেন। ভারতের একটা বাণিজ্য নিষেধাজ্ঞা আছে, সেটি নিয়ে কলিমুল্লাহ স্যারের শরণাপন্ন হয়েছি এবং কিছু কথা তার কাছ থেকে এখন আমরা জানতে চাইব। আপনারা যদি অংশগ্রহণ করেন এবং আপনাদের মতামত জানিয়ে কমেন্টস গুলো আমাদেরকে জানাবেন, সেগুলো আমরা শো করব এবং আপনাদের কমেন্টস নিয়ে আমরা মন্তব্য করার চেষ্টা করব। স্যার, এই যে নয় ধরনের পণ্য রপ্তানি ভারত আমদানি করবে না বাংলাদেশ থেকে স্থলপথে বিশেষ করে, এটা কিন্তু চোদ্দ কোটি সাতাত্তর লাখ ডলারের পণ্য আমাদের বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হয়। সেই ক্ষেত্রে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কোনো নেতিবাচক প্রভাব পড়বে কিনা, অথবা আরেকটা বলবেন একটু, ভারতের সাথে বাংলাদেশের এই যে ধারাবাহিক এই তিন দফায় নানান ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এটি এই নিষেধাজ্ঞার প্রেক্ষিতে আপনি কি মনে করেন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কেমন যাচ্ছে? দুটো বিষয়।
ধন্যবাদ। দেখুন, আমরা ভারত নিয়ে একটু গবেষণা করি, খোঁজখবর রাখবার চেষ্টা করি। সেই কারণে আপনার কেউ কেউ আমাদেরকে ভারতের এজেন্ট, তারপরে রয়ের প্রতিনিধি, এইরকম নানানভাবে ট্রল করবার চেষ্টা করেন, which is really unfortunate. এখন ধরুন বাংলাদেশের চারদিকে ভারত, সামান্য একটু অংশ মিয়ানমার। কারণ দক্ষিণে আমরা যে সমুদ্র বিজয়ের কথা বলি সেটাও কিন্তু ত্রিভুজের মতো একটা জায়গায় গিয়ে শেষ হয়ে গেছে। ফলে আহ ভারত
মানে তারপরে কি ভারত মহাসাগর এরকম কিছু, ভারতের, ভারত সমুদ্র অংশটা ভারতের।
নো, তারপর ইন্ডিয়া আন্তর্জাতিক সমুদ্র সীমা, তারপর Indian territory, Andaman Nicobar island, ভারতের সেন্ট্রাল গভর্নমেন্ট শাসিত অঞ্চল।
তার মানে এক ধরনের চতুর্দিকেই ভারত, চতুর্দিকেই ভারত।
তো ফলে আপনি যাবেন চতুর্দিকে ভারত। এটা হচ্ছে রিয়ালিটি।
জি, জি, জি,
এই রিয়ালিটিটা আমরা ভুলে যাই এবং আমরা ধরে নেই আমরা যা খুশি তাই বলবো, যা ইচ্ছা তাই করব। আর চৈতন্যদেব এখনো জীবিত আছেন, ভারতে পক্ষ থেকে এই গান গেয়ে যাবেন, মেরেছিস কলসি কানা তাই বলে কি প্রেম দেব না। এখন বুঝতে হবে যে বিজেপি সরকার, এরা তো শ্রী চৈতন্য দেবে বিশ্বাসী নন, মানে প্রেম এবং ভালোবাসার বিপণনের দায়িত্ব তারা নেননি।
জি, জি,
ফলে ঢিলটি মারলে পাটকেলটি খেতে হবে, এবং তাই হচ্ছে। ক্রমে ক্রমে কিন্তু আমাদের প্রতি প্রদত্ত সুযোগ সুবিধাগুলো কমে আসছে।
জি,
এক। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আগামী বছর পানি চুক্তি যেটি আছে ভারতের সঙ্গে গঙ্গার পানি বন্টনের, সেটির কিন্তু সময়সীমা ও মেয়াদ শেষ হয়ে যাবে। তখন ব্যাপারটি কি দাঁড়াবে? আপনার আহ বঙ্গবন্ধুর সময়ে তিনি যখন সরকার প্রধান ছিলেন তখন আপনার পানি সম্পদ মন্ত্রী ছিলেন প্রয়াত খন্দকার মোশতাক আহমদ, এবং তিনি প্রথম এই গঙ্গা পানি বন্টন চুক্তি ইনিশিয়েটর ছিলেন। আমার যদি মনে পড়ে চৌত্রিশ হাজার কিউসেক পানি আমরা পেতাম। এরপরে ক্রমে ক্রমে কিন্তু ভারতে গঙ্গার পানির চাহিদা বেড়েছে, ফলে নানানভাবে সরবরাহ কমে এসছে। এখন যখন প্রয়োজন নেই তখন প্রচুর পানি আমরা পাই বর্ষার সময়, আর যখন লিন সিজন অর্থাৎ শুকনা মৌসুম তখন পানির সরবরাহ অপ্রতুল। এখন নতুন বাস্তবতায় ভারত যদি বলে যে না, এখন থেকে ষাট ভাগ বা সত্তর ভাগ পানি আমরা নেব, আপনারা তিরিশ ভাগ বা চল্লিশ ভাগ নেবেন, তখন ব্যাপারটা কি দাঁড়াবে? এই চিরস্থায়ী শত্রু মনোভাবাপন্ন একটা ভাব নিয়ে আমরা যদি চলি তাহলে তো সমস্যা পড়ে যাবে আমরাই, কারণ এটা নদীমাতৃক দেশ।
জি,
তারপর যেহেতু চারদিকে ভারত, আমাদের তো পণ্য আমদানি রপ্তানি করতে হবে। এই বিষয়গুলো ইমোশনাল না হয়ে বাস্তব অবস্থাটা বিবেচনা করে আমাদের আসলে আহ কথাবার্তা বলা।
জি, জি। আচ্ছা, এগোতে হবে, এগোতে হবে। জি, আচ্ছা, আচ্ছা স্যার, আর এখন এই ভারতের সাথে আমাদের এই পণ্য নয়টা পণ্য রপ্তানি না করলে আমাদের কি অসুবিধা হবে? কি কি ধরনের কি আমরা কি কোনো ব্যবসা বাণিজ্য আমাদের কোনো নেতিবাচক প্রভাব পড়বে? আমরা অন্য দেশেও তো রপ্তানি করতে পারি, অন্য দেশেও তো রপ্তানি করতে পারি।
ডেফিনেটলি ডেফিনেটলি পারি, কিন্তু অন্য দেশ তো আমার পাশে নেই, অতিক্রম করে যেতে হবে।
ও আচ্ছা, আচ্ছা।
যেমন ইসরায়েলের পাশে ইরান নেই, ইরানে যেতে হলে ইসরায়েলকে জর্ডান এবং ইরাক অতিক্রম করে যেতে হচ্ছে।
জি,
তেলের খরচ বাড়ছে, আক্রমণ করার খরচও বাড়ছে।
আচ্ছা, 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 ও আচ্ছা,
জিওগ্রাফিক কনগ্রুইটি ম্যাটার করে।
জি, জি, তার মানে আমাদের হুম হুম সেগুলোর খরচ পড়ে যাবে অন্য কোনো দেশ যদি বাংলাদেশ থেকে নিতে চায়।
আপনি এখন যে পরিস্থিতিতে পড়ছেন, দিন দিন তারা কিন্তু they are tightening their belt. ফলে তারা আপনার যদি এইভাবে পৃষ্ঠ প্রদর্শন করতে থাকে তাহলে আমরা কিন্তু ক্রমে ক্রমে একটা পরিস্থিতি পড়ে যাব যখন মনে হবে যে ধাত্রী মাতা বিমাতা হয়ে গেছে।
জি, জি, হুম হুম আচ্ছা, আমরা সেটা চাই না। আসলে সৌহার্দ্যপূর্ণ মনোভাব আমাদের পররাষ্ট্রনীতি যেটি রয়েছে, যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, এই ধরনের একটা কথা আমাদের আছে।
এটা তো বঙ্গবন্ধুর আমলে সৃজিত পলিসি, সেটি আমরা কতটুকু পাশ করতে সক্ষম হচ্ছি সেটাও ব্যাপার।
এই জিনিসটা থেকে জি জি সেটা যদি অব্যাহত রাখি তাহলে হ্যাঁ হ্যাঁ আপনি যেটা বললেন স্যার, যেটা ঠিক আছে। তবে এ- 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 এতে করে নয়টা পণ্য রপ্তানি না করলে আমাদের ব্যবসা বাণিজ্যে কি প্রতিক্রিয়া হবে সেটা বিজনেসম্যানরা হয়তো দুই একদিনের মধ্যেই বলবেন। হ্যাঁ, বলবেন যে স্থলপথে যদি রপ্তানি করতে না পারে, জলপথে মাত্র এক শতাংশ রপ্তানি হয়, সেক্ষেত্রে একটা ইম্প্যাক্ট পড়বেই আমরা যেটা মনে করি।
জি জি
আমি কিছু কমেন্টস নিতে পারি একটু স্যার?
জি প্লিজ গো অ্যাহেড।
জি, এখন এত বড় লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনার নেতৃত্বে বাংলাদেশ আজ উন্নয়নের মহাসড়কে। আচ্ছা, আহ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট খোলা চিঠি। হ্যাঁ, কিন্তু পথ চলা কিছু গভীর ক্ষতের কথা আজ বলতে চাই। আপনি যখন বারবার বলে এসেছেন আওয়ামী লীগের মধ্যে জামাত শিবির ও রাজাকারপন্থী অনুপ্রবেশকারীরা ঢুকে পড়েছে, তখন আমরা যারা তৃণমূলের নিঃস্বার্থ কর্মী, আমরা বিষয়টি গুরুত্ব দিয়ে শুনেছি, কিন্তু দুঃখজনকভাবে আপনার এই সতর্কবার্তা অনেক এমপি, মন্ত্রী ও স্থানীয় প্রভাবশালীদের কানে পৌঁছায়নি, অথবা তারা ইচ্ছাকৃতভাবে এড়িয়ে গেছে। ধন্যবাদ। অনেক বড় লিখেছেন, আমি এটা পড়লাম না পড়লে আমি একটা ইয়ের মধ্যে থেকে যাব যে তৃণমূলের কথাবার্তা পড়া হয় না। হুম। তুহিন সর্দার, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? জি ভালো আছি। আহ, অনেক ধন্যবাদ, স্যারও ভালো আছেন। এম এ বাবা ধন্যবাদ। আমরা আমরা কি মুক্তি পাবো না? আচ্ছা, মুক্তি পাবো কি না এটা একটু বলবেন। লিটন মিয়া, ইসমাইল ভাই ও কলিমুল্লাহ স্যার, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আহ মোহাম্মদ তুহিন সর্দার, পাঁচই আগস্টে যারা মারা গেছে তারা যদি মুক্তিযোদ্ধা হয়, তাহলে মিথ্যা মামলায় যারা জেল খাটছে তারা কিভাবে প্রশ্নের উত্তর দেবেন? হ্যাঁ, এইটা একটা ঠিক আছে। কলিমুল্লাহ স্যার আহ, নিরাপদে থাকবেন। সৌদি প্রবাসী তুহিন সর্দার, আমি সৌদি প্রবাসী, ধন্যবাদ আপনাকে। আমি একটু এই শেখ শিপন, আসসালামু আলাইকুম, কেমন আছেন জনাব কলিমুল্লাহ স্যারের কাছে প্রশ্ন, আমাদের সংবিধান থেকে একশো পঞ্চাশ কেন মুছে দেওয়া হচ্ছে? আহ এই এই বিষয়ে একটু আপনার কাছ থেকে জানতে চাই। চেয়েছে একাত্তরের চেতনা যার ভিতরে নাই সে কি একটি স্বাধীন দেশের কর্ণধার হয়? আজিমউদ্দিন, তিনি নিশ্চয়ই আহ ডক্টর ইউনূস সাহেবকে বুঝিয়েছেন। আবুল খায়ের বতু, জয় বাংলা। একশো পঞ্চাশ অনুচ্ছেদটা কি আমি স্যার অত আসলে এটা বুঝতে পারছি না, সংবিধানের নিশ্চয়ই। সুদখোর বুঝ বুঝবে ঠেলা। হুম, ধন্যবাদ আপনাকে মামাটি। এবং তুহিন সর্দার, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। আচ্ছা, এইভাবে অনেকে লিখেছে, এই একজন ভাই ইংরেজিতে লিখেছেন বিএনপি জামাত মিথুন বড়াল, অনেক বড় লিখেছেন ভাইয়া টেরোরিস্ট হ্যাক টু ডেথ। আচ্ছা, শহীদুল হাওলাদার, ধন্যবাদ। পুরোটা আপনার স্যার একটু আপনি দেখে নেন। আর হচ্ছে স্পেয়ার লাইফ, ইউনূস বাংলাদেশের জন্য না, ইউনূস তার বাহিনী মনে প্রাণে বাংলাদেশ বিরোধী। জি স্পেয়ার লাইফ, আপনাকে অনেক ধন্যবাদ। জয় বাংলা জয় বঙ্গবন্ধু। মোহাম্মদ মান্নান, স্পেয়ার লাইফ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইসমাইল ভাই, মাজিদ সুমন, ইসমাইল ভাইকে অনেক ধন্যবাদ ফর হবে মনে হয় for arranging so many crucial discussion না? জি জি, অনেক ধন্যবাদ আপনাকে। ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগলো। আবুল খায়ের বতু, জি ধন্যবাদ। অনেকে অনেক কথা বলছেন ইউজার। আচ্ছা স্যার, আমি দেখাতে থাকি, আপনি একটু বলবেন। এখন যে কথাটি বলতে চাই, আসলে দেশটায় এখন কি হচ্ছে, আজকে ওই যে বিজয় সরণির কি নাকি ভাঙা হচ্ছে, বিজয় স্বাধীনতার একটা কিছু ছিল ওখানে বঙ্গবন্ধুর পাশে পাশাপাশি, সেটি সম্পর্কে আপনি মানে স্বাধীনতা সার্বভৌমত্ব নাই, তাহলে এখন যারা আছেন তারা কোন দেশের রাজত্ব করছেন একটু যদি আপনি একটু বলেন। সাতচল্লিশ পরে আমরা কি পাকিস্তানেই আছি এখন?
দেখুন, আসলে যা কিছু দেখতে নারী তা বাঁকা, এরকম একটা চেতনা থেকে এই কর্মকাণ্ডগুলো উৎসাহিত হয়েছে।
জি,
আপনার আপনি নতুন করে গ্রাফিতি এঁকে দিচ্ছেন সারা শহরে, রাস্তায়, এখানে ওখানে, কিন্তু আবার মুরাল ভেঙে এক ধরনের তৃপ্তির ঢেকুর তুলছেন, যেটা স্ববিরোধী একটি কাজ। এটি হতে পারে না। আমার মনে হয় they should come to their senses. তা না হলে ভবিষ্যতে দেখা যাবে যে গ্রাফিতিগুলো এঁকেছেন সেগুলো অন্যরা এসে মুছে দিচ্ছে, তখন আপনার মনে হবে যে রুচির দুর্ভিক্ষ তৈরি হয়েছে।
দেখবে না।
তো সেই জন্যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এ বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে।
জি জি জি। আর সেনাবাহিনীর এখানে কোনো ভূমিকা কি নেই স্যার? ওনার কি আছেন? সেনাবাহিনী কি বাংলাদেশে আছে? থাকলেও এই স্থাপনাটি নাকি সেনাবাহিনী কর্তৃক নির্মিত হয়েছিল তাদের দায়িত্বে, এবং তাদের তাদের সামনে তাদের মুরাল, তাদের বানানো জিনিসও ভেঙে ফেলা হচ্ছে। তার মানে ক্যান্টনমেন্টও তো যে কোনো মুহূর্তে আক্রমণের শিকার হতে পারে আমাদের ফুয়াদ সাহেবের নেতৃত্বে। কিছুই করবে না তো, কিছুই বলবে না, কি মনে হয়?
দেখুন, আমাদের গুণী টকশো শিল্পী, সিনিয়র সিটিজেন আসাফুদ্দৌলা, সাবেক সচিব, তিনি একবার বলেছিলেন যে ক্যান্টনমেন্ট কনফাইনটা শুরু হয় কিন্তু বিজয় সরণি থেকে, সুতরাং টেকনিক্যালি স্পিকিং এটা ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে, সেই জন্যে আপনার জায়গাটা সেন্সিটিভ এবং এ ধরনের কাজ করবার আগে দশবার চিন্তা করে নেওয়া ভালো।
জি। আচ্ছা, যারা চিন্তা করছে ভাঙার এবং যারা নির্মাণ করছে না ভাঙার, তাদেরও কি চিন্তা থাকবে না প্রতিহত করার?
দেখুন, ওই যে ঢিলটি মারলে পাটকেলটি আজ হোক কাল হোক খেতে হবে আপনাকে, সেটি তো খুব মঙ্গলজনক কাজ নয়।
আচ্ছা ঠিক আছে, মানুষ ওয়েট এন্ড সি, মানুষ দেখছে সারা বাংলাদেশে স্বাধীনতা মুক্তিযুদ্ধের সপক্ষের কিছু নেই, সাধারণ মানুষও নির্যাতিত হচ্ছে। আপনার আর কোনো শেষ বক্তব্য আছে কিনা? আমরা যে বিদেশি ভারতের বাণিজ্য নিষেধাজ্ঞা নিয়ে কথা বলছি, এর পাশাপাশি এই যে কেউ বলছেন সেনাবাহিনী এর সাথে জড়িত।
জি,
আহ, একজন সেনা সদস্যেরও আমরা বক্তব্য ভাইরাল হতে দেখেছি, তিনি কোন স্কুল শিক্ষককে নিয়ে একটা কথা বলেছেন, আমার বিষয়টা শোনা হয়নি, কিন্তু বিভিন্ন জন আমাকে প্রশ্ন করছেন, কিন্তু আমি বলতে পারিনি। স্যার আপনি কি জানেন কি না, না একজন সেনা সদস্য স্কুলের কোনো এক শিক্ষক কিংবা না জানা থাকলে থাক।
দেখুন, ময়মনসিংহে আপনার একজন অধ্যক্ষ, তার ওই আপনার সেলফোন একটু খতিয়ে দেখা হয়েছে যে তিনি কোন মানসিকতার মানুষ ইত্যাদি।
জি জি জি
তো যাই হোক, এটা কাইন্ড অফ ব্যালেন্সিং অ্যাক্ট, এমনটি আমরা ওয়ান ইলেভেনের সময় দেখেছি। একদিকে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আটক করেছে করা হয়েছিল, আবার অন্যদিকে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আটক করা হয়েছিল। কাইন্ড অফ ব্যালেন্স। তো সেই রকম মাইন্ডসেট থেকে করতে পারেন কাজটা, হু নোস।
আচ্ছা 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 স্যার, আপনার আর কোনো বক্তব্য আছে কিনা? অনেক দর্শকরা আমাদের অপেক্ষা করছে।
আমি আমি যেটি বলবো সেটি হচ্ছে যে আমাদের খুব একটা ক্রিটিক্যাল সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, এবং সে কারণে আমাদেরকে সবাইকে নিজেদের কাজকর্ম সম্পর্কে পরিষ্কার ধারণা নিয়ে অগ্রসর হতে হবে, আপনার সচেতন থাকতে হবে এবং কোনো সরকারি প্রতিষ্ঠান যাতে আপনার ব্যবহৃত না হয় নির্যাতন এবং নিপীড়নের জন্যে এবং কারো ক্ষমতার দৌরাত্ম্য দেখানোর বাহন হিসেবে যাতে ব্যবহৃত না সে ব্যাপারে আমাদের খেয়াল রাখতে হবে।
জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আসলে আমরা উম, স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বাধীন সার্বভৌমভাবে যাতে বসবাস করতে পারি এবং আমাদের জাতীয় সম্পদ যেগুলো সেগুলো যাতে আমরা রক্ষা করতে পারি এবং পরস্পরের প্রতি প্রতিহিংসার যে কনসেপ্ট আমাদের ভিতরে ঢুকে আছে সেটা থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে যাতে আমরা আহ, উম, আহ, সমান বা আমাদের যে সং- আমাদের যে সংবিধানে রয়েছে আমাদের যে পররাষ্ট্রনীতি সেটি যেন আমরা মান্য করতে পারি, সেটি যেন আমরা মেনে চলি যে আহ, উম, কারোর সাথে বৈরিতা নয়, হ্যাঁ, সবার সাথে সমতা, কারোর সাথে বৈরিতা নয়। এই জিনিসটা আমাদের যদি মনে থাকে, আমার দ্বারা যাতে অন্যের কোনো ক্ষতি না হয়, এই চেতনাটা যদি আমাদের মধ্যে সবার মধ্যে জাগরুক থাকে, আমরা ভালো থাকতে পারবো। স্যার, তো আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের উম, যে ব্যবসা বাণিজ্যের উপর যে বাণিজ্য নিষেধাজ্ঞা এসছে, বাণিজ্যের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, আগামী দু একদিনের মধ্যে আমাদের কি ধরনের ক্ষতি হতে পারে অথবা আদৌ ক্ষতি হবে কিনা সেই বিষয়টি আমরা জানতে পারবো।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারাও যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ, খুদা হাফেজ। ও স্যার, একটা কথা আবার, এই যে মালয়েশিয়াতে তিরিশ জন ছত্রিশ জনকে জঙ্গি হিসেবে আটক করা হয়েছে বা এই ধরনের কোনো কিছু, এটা তো একটা, এটা তো হ্যাঁ
জঙ্গি সন্দেহে এটি একটা অমিনিয়াস ডেভেলপমেন্ট। এখন ধরুন প্রবাসে যারা আছেন তাদের জন্য এটা খুব এম্বারাসমেন্ট হিসেবে কাজ করবে এবং এটা সূত্র ধরে উইচ হান্টিং যদি অন্যান্য দেশে শুরু হয় তাহলে আলটিমেটলি ক্ষতি হবে দেশের দেশের ইমেজের।
জি জি বাংলাদেশের ইমেজ নষ্ট হচ্ছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তো আগামী মাসে ইয়া আগস্ট মাসে তিনি মালয়েশিয়া যাবেন। তো এই বিষয়টি স্যার, তাকে যদি কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয় তিনি কি জবাব দেবেন?
জি, It will be for him definitely.
Okay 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 অনেক ধন্যবাদ দর্শক মন্ডলী, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।